ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি এই পর্যন্ত এসেছেন নানা লড়াই অতিক্রম করে। তার পথটি একেবারেই সহজ ছিল না। জীবন জুড়ে শুধুই না পাওয়ার গল্প। গত শুক্রবার 22 নভেম্বর ভোরে তার প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার মারা গেছেন সড়ক দুর্ঘটনায়। ইসমাইল হোসেনের মৃত্যুতে কথা বলেছেন চিত্রনায়িকা পরীমণি। 22 নভেম্বর ভোরে ঢাকা ভাঙা মহাসড়কের মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় এক সড়ক দুর্ঘটনায় মারা যান তিনি। জানা যায়, ইসমাইল তার বন্ধু মনিরকে নিয়ে বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেলে ঢাকায় যাচ্ছিলেন। ভোরে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে পেছন থেকে ট্রাক তাদের ধাক্কা দেয়। এতে ইসমাইল ও তার বন্ধু মনির গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন। ইসমাইল হোসেনের মৃত্যুর খবরটি শনিবার 23 নভেম্বর দেশের সব গণমাধ্যমে প্রকাশ পায় পরীমণিকে জড়িয়ে নানাভাবে। এরপর বিষয়টি নিয়ে বিরক্ত ও ক্ষুব্ধ পরীমণি। পরীমণি বলেন, কারো মৃত্যু তো হাসি তামাশের বিষয় নয়। ইসমাইলের মৃত্যু নিয়ে যে যেভাবে পারছেন খবর প্রকাশ করছেন। উৎসব উৎসব ভাব মনে হচ্ছে, এটা সত্যিই কষ্টদায়ক, এমনটা মোটেও আশা করিনি। তিনি আরও বলেন, এবার বাড়িতে আসার পরই আমার মা খালাকে মা বলে ডাকেন পরীমণি। বললেন, ইসমাইল তো বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি বললাম, এলাম নানু ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে, এসে শুনি ইসমাইলের মৃত্যুর খবর। এটা মেনে নেওয়া যে কতটা কষ্টের বলে বোঝাতে পারবো না। পরীমণি আরও বলেন, এ জীবনে একমাত্র নানু ভাইয়ের মরা মুখটাই শুধু দেখতে পেরেছি, আর কারোটা দেখা সম্ভব হয়নি। ইসমাইলেরও দেখা সম্ভব হয়নি। কবর জিয়ারত করেছি, সেই কবরস্থানের পাশাপাশি আমাদের পরিবারেরই অনেকগুলো কবর। সবচেয়ে নতুন কবর ইসমাইলের। ওর বাবাসহ আমরা কবর জিয়ারতে গেছি। সব কিছু ছাপিয়ে সে তো আমার আত্মীয়, তাই তার সঙ্গে আমার সম্পর্কও তো সবসময়ের। জানা গেছে, নিহত ইসমাইল জমাদ্দারের সঙ্গে 2012 সালের 28 এপ্রিল শামসুন্নাহার স্মৃতি ওরফে চিত্রনায়িকা পরীমণির বিয়ে হয়। পরীমণির সঙ্গে বিচ্ছেদের পর ইসমাইল আবার বিয়ে করেন। সেখানে তার স্ত্রী ও দুটি সন্তান রয়েছে।